জয় বাবা সিদ্ধিদাতা গণেশ। চেম্বারটা তোমার নাম নিয়ে খুললাম, কিন্তু রোগের তো লাইন লেগে আছে, এত রোগী তো একসঙ্গে দেখা যাবে না। ঠিক আছে, দেখি আগে সব ঠিকঠাক করি। ডাক্তারবাবু চেম্বারে আছেন? ডাক্তারবাবু? হ্যাঁ আছে। কে তুমি? ভিতরে এসো। ডাক্তারবাবু, আর এত চেঁচামেচি না করে ওখানটায় চুপচাপ বসো। হ্যাঁ বলো বলো, কী খবর, কী সমস্যা তোমার? হ্যাঁ ডাক্তারবাবু, আমার তো অনেক সমস্যা, তাই ভাবছি কোন দিক দিয়ে কোনটা শুরু করে আমি বুঝতে পারছি না। আরে বাবা ঠিক আছে ঠিক আছে, তুমি তো আর এখন হিল্লি দিল্লি যাচ্ছ না, আর আমারও সময় আছে। বলো, আস্তে আস্তে বলো যে তুমি কিভাবে কোন অসুবিধার মধ্যে আছো, ধীরে সুস্থে বলো। কি আর বলবো ডাক্তারবাবু, আমি কোনো সুন্দরী মেয়ে দেখলে ওরে বাবাকে আমার বুকের মধ্যে ধড়পড় শুরু হয়ে যায়। শুধু তাই নয়, যদি কোনো সুন্দরী মেয়ে দেখি তাহলে মনে হয় যেন আমার খাওয়া ঘুম বন্ধ হয়ে যায়। আর এই যে প্রচণ্ড গরম, যদি ফ্যান না চালাই আরও বেশি গরম লাগে, ছাতা মাথায় না দিলে গায়ে রৌদ্র লাগে। ডাক্তারবাবু ভীষণ অবস্থা খারাপ। আর জুতো পায়ে না দিয়ে যদি রাস্তায় চলি তাহলে রাস্তার ধুলো বালি কাদা সব আমার পায়ে লাগে। তারপরে যদি ঠান্ডা আইসক্রিম খাই ডাক্তারবাবু, তাহলে ঠান্ডা লেগে আমার সর্দি কাশি হয়ে যায়। আমি আর সহ্য করতে পারছি না ডাক্তারবাবু। হুম, তা আপনার সমস্যা মেটানোর জন্য যে ডিগ্রি দরকার বুঝলে ভাইয়া, সেটা তো আমার কাছে নেই। তাই এক কাজ করুন, আপনি এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যান। আগে বাংলায় বলেছি, কথাটা বুঝতে পারেননি? বলছি আপনার মতো রুগী থাকলে আমার হয়তো ব্লাড প্রেশার শুরু হয়ে যাবে। আপনি আসুন, পিছনে অনেক রোগী আছে। আগে আরে ধর মশাই আপনি যান তো। আগে আসছে। বাবা ডাক্তারবাবু খুব খ্যাপা আছে বলে মনে হচ্ছে। না না এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যাই। বাবা এই হচ্ছে সব আমার রোগে। এই নেক্সট কে আছে? ডাক্তারবাবু। বসুন, বলুন আপনার আবার কি হয়েছে? আরে আপনি তো কদিন আগে মনে হচ্ছে আমার কাছ থেকে ওষুধ নিয়ে গেলেন। আগে হ্যাঁ ডাক্তারবাবু, আমার পায়ের ব্যথা এখনো পর্যন্ত তো সারলো না ডাক্তারবাবু। পায়ের ব্যথা সারলো না, কারণটা কি? তা আমি কি করে বলবো, আপনি তো ওষুধ দিচ্ছেন অথচ ব্যথা তো সারছে না। হুম, তা আপনাকে যে মলমটা দিয়েছিলাম সে মলমটা বলেছিলাম সেটা লাগাতে, আপনি কি লাগিয়েছিলেন? আগে হ্যাঁ, আমি লাগিয়েছি। প্রতিদিন একবার নয়, তিনবার করে আমি লাগিয়েছি। এই আপনার কাছে আসার আগে এই মাত্র আমি লাগিয়ে এলাম। কোথায় লাগিয়েছেন মলম? কেন, আমি আম গাছে মলম লাগিয়েছি। সে কি, আপনাকে আমি আম গাছে মলম লাগাতে বলেছিলাম? কেন ডাক্তারবাবু, আপনি তো বলেছিলেন আপনি তো বলেছিলেন যেখানে ব্যথা পেয়েছো সেখানে লাগাতে। তা আমি ওই তো আম পাড়তে গিয়ে আম গাছে উঠেছিলাম, ওই আম পাড়তে গিয়ে ডাল ভেঙে নিয়ে আম গাছের গোড়ায় পড়েছিলাম, তাই তো আমি আম গাছে মলম লাগিয়েছি। হ্যাঁ, তাও আবার দিনে তিনবার। বাপরে বাপ, আরে বাবা, আমি কি আম গাছে লাগাতে বলেছিলাম? বলেছিলাম আপনার যেখানে ব্যথা হয়েছে সেখানে লাগাতে। না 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 না, এখন মিথ্যে কথা বলবেন না ডাক্তারবাবু, আপনি ডাক্তার বলে যা ইচ্ছে তাই করবেন, তাই না? ওই কে বলতে চাচ্ছ তুমি? হ্যাঁ ঠিকই তো বলেছি, আপনি বলেছিলেন মলমটা লাগাতে যেখানে ব্যথা পেয়েছেন সেখানে, তাই তো আমি গিয়েছিলাম। দেখুন, আমার মাথা গরম করবেন না, আপনি এখন আসুন, নইলে আপনার কোথায় কোথায় যে আমি মলম লাগাবো সেটা আপনি ঠিক পাচ্ছেন না, বুঝেছেন? যান যান বলছি, যান। আগে আগে ঠিক আছে ঠিক আছে ডাক্তারবাবু, আমি আসছি। আচ্ছা। আরে বাপ রে বাপ, এদের বলি এক করে এক, হায় রে, তো বিরাট সমস্যার মধ্যে পড়ে গেল। নেক্সট কে আছে? ডাক্তারবাবু, আরে বাবা রে, ডাক্তারবাবু। আরে ঠিক আছে ঠিক আছে, ও বসুন বসুন বসুন। হ্যাঁ আচ্ছা বলুন, আপনার কি সমস্যা? ডাক্তারবাবু, আমি আমি কানে কম শুনি। হুম, কানে কম শোনেন, এটা কতদিন হলো? তা প্রায় অনেক দিন হয়েছে ডাক্তারবাবু। হুম, তাহলে আপনি কানে কম শোনেন? হ্যাঁ। আগে হ্যাঁ। বলুন তো পাঁচ। আগে কি বললেন? দশ। কি ব্যাপার, এই যে আপনি বললেন আপনি কানে কম শোনেন, এখন তো দেখছি আপনি কানে অনেক অনেক বেশি শোনেন। এই যে এই যে নয়, এই যে আমি বললাম পাঁচ আর আপনি শুনলেন দশ।
তাই এই জন্য আপনি কাছে বেশি কানে বেশি শোনেন বলে আপনাকে আমি ধন্যবাদ দিলাম। হ্যাঁ শুনুন, আপনি এখান থেকে চলে যান, তার কারণ আমি বুঝতে পারছি আপনার কি ব্যাপার। এই গিয়ে আমার ওষুধ দেবেন না? না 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 না, আপনার ওষুধ লাগবে না। আপনি যে সব থেকে কানে বেশি শোনেন। ও, তাহলে আমার ওষুধ লাগবে না? না। ঠিক আছে, তাহলে আপনার ফিস? আরে বাবা, আমার ফিস দিয়ে দরকার নেই, আপনি এখন আসুন তো, চেয়ারটা ফাঁকা করুন। ঠিক আছে, আমি আসছি। আচ্ছা, আর কোনো রোগী আছে? থাকেন তো, ভিতরে আসুন। ডাক্তারবাবু, ডাক্তারবাবু। আরে ওদিক যাচ্ছেন কোথায়? আগে আমি তো চোখে কম দেখি তো, ওই জন্য চেয়ারটা কোন দিকে? এই যে আপনার পিছনে বসুন, বসুন বসুন। ও যে বাবা রে, ও মা গো, কি ব্যাপার? না মানে চেয়ারটা দেখতে পাইনি তো, তাই আর কি। ঠিক আর একটু পাশে আসুন, এবার বসুন। ওরে বাবা, ও মা গো, কোমরে যা চোট পেলাম। তা যাকগে, তা কি হয়েছে বলুন? বললাম তো আমি চোখে কম দেখি। হুম, ঠিক আছে। এই যে যে ব্ল্যাক বোর্ডটি আছে দেখেছেন? হ্যাঁ। বলুন তো এখানে কি লেখা আছে? আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছেন? বলুন তো। আগে আগে হুম হুম, এটা কি হতে পারে? ওই যে এই যে, হ্যাঁ, এটা কি হতে পারে? আচ্ছা আচ্ছা, ও বুঝতে পেরেছি। ওই যে আমরা মাঠে লাঙল চষার পরে মই দিই, আমার মনে হয় এটা সেই মই। আর এটা কি? ওটা কি ব্যাকা মতো? এটা আবার বলতে পারবো নি, এ তো আমার বাড়ি কয়েকটা আছে। হ্যাঁ, ও তাহলে এটা হবে বড়শি। ডাক্তারবাবু আমাকে বোধহয় বোকা পেয়েছে। কি হলো বলুন, ওখানে কি দেখছেন? আগে ওখানে তো দেখছি মানে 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 কি? ওই একটা মই আর একটা বড়শি। মই আর বড়শি? হ্যাঁ, ওই তো বই মই আর বড়শি। হুম, শুনুন, আপনার চোখে কিচ্ছুই হয়নি, আপনার চোখের এটা প্রবলেম নয়। তাহলে? এটা হচ্ছে আপনার শিক্ষার প্রবলেম। মানে? চোখ ঠিকই আছে, শুধু আপনি পড়াশুনো জানেন না, যার জন্য এইচটাকে বলছেন মই আর জেটাকে বলছেন বড়শি। তাই আপনি এক কাজ করুন, বাড়িতে গিয়ে লেখাপড়াটা শিখুন। এই গিয়ে এই বুড়ো বয়সে লেখাপড়া? হ্যাঁ, লেখাপড়া শিখলে ওটা ওই এইচই হবে, আর বড়শির জায়গায় ওটা যে হবে, বুঝেছেন? তাহলে গিয়ে ভালো করে লেখাপড়া করুন, তারপরে দেখবেন আপনার আর কোনো অসুবিধা থাকবে না।
ঠিক আছে, আপনি যেভাবে বলবেন ওইভাবেই চলবো। তাহলে আসি।
আচ্ছা, আর কেউ আছে রুগী? আরে থাকে তো ভিতরে আসুন।
চল খোকা।
হ্যাঁ বসুন বসুন। আচ্ছা রুগীকে?
আগে আমার ছেলে।
তাহলে আপনার ছেলেকেই বসান, আপনি একটু পাশে বসুন। হুম, এই হচ্ছে রুগী।
আগে হ্যাঁ ডাক্তারবাবু।
আচ্ছা, তা ওর কি হয়েছে?
ডাক্তারবাবু, ওর মাড়ির দাঁতে পোকা ধরেছে।
হুম, মাড়ির দাঁতে পোকা ধরেছে। কই দেখি খোকা, গালটা একটু হা করো তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুনুন, ওর মাড়ির দাঁতটা একদম খেয়ে গেছে, তাই ওই মাড়ির দাঁতটা তুলে বের করতে হবে, তাহলেই ও ঠিক হয়ে যাবে।
আগে ডাক্তারবাবু, আপনি আমার মাড়ির দাঁত যদি তুলতে যান আমি ব্যথা পাবো না?
হ্যাঁ খোকা, সে তো একটু পাবেই।
বলছিলাম ওই বিনা ব্যথাতে দাঁত বার করতে পারবেন না?
সেটা কি করে সম্ভব খোকা? আরে বিনা ব্যথাতে আমি কি করে বের করব? ওটাকে তুলতে হলে একটু তো ব্যথা পেতেই হবে। হ্যাঁ, না না একটু ব্যথা লাগবে।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি আপনি কেমন ডাক্তার হয়েছেন?
কেন?
আমি বিনা ব্যথাতেই আপনাকে দাঁত বের করে দেখাতে পারি।
হ্যাঁ, বিনা ব্যথাতে তুমি আমাকে দাঁত বের করে দেখাতে পারে?
অবশ্যই।
ঠিক আছে, তাহলে একবার বিনা ব্যথাতে তুমি দাঁতটা বের করে দেখাও তো।
ঠিক আছে, এই দেখুন, দেখেছেন সব কটা দাঁত বেরিয়ে গেছে।
ওরে বাবা,
হ্যাঁ দেখলেন তো বিনা ব্যথাতে কেমন সব দাঁত বের করে দেখালাম।
বাবা রে বাবা, তুমি তো শুধু বাচ্চা নও, একটা জিনিয়াস বাচ্চা। শোনো, যা হবার হয়েছে এই নয়, ধরো এই ওষুধটা তোমাকে তিন দিলাম, তিন চামচ করে খাবে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি যেভাবে দিলাম তিন চামচ খাবে, ঠিক আছে?
আগে ডাক্তারবাবু, চামচ কিভাবে খাবো ডাক্তারবাবু? আরে চামচ খেলে তো গলায় আটকে যাবে।
ওরে বাপ রে বাপ, শোনো, শুধু তুমি জিনিয়াস বাচ্চা নও, একটা ঝান্ডু বাম, বুঝছো? তুমি এখন এখান থেকে যাও। আর শুনুন, আপনার ছেলেকে বাড়িতে নিয়ে গিয়ে একটু ভালো করে খেলাধুলা করাবেন। খেলাধুলা করলে শরীরেও স্বাস্থ্য এবং ব্রেনের অনেক কাজ হয়ে থাকে, ভালোও থাকে।
ডাক্তারবাবু, আমার ছেলে তো প্রতিদিন খেলাধুলা করে।
প্রতিদিন খেলাধুলা করে? কে খেলাধুলা করে?
আগে ক্রিকেট খেলে।
বাহ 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 বাহ, এটা তো খুব ভালো কথা। ক্রিকেট খেলা ক খুব ভালো। আচ্ছা, কতক্ষণ খেলে শুনি?
যতক্ষণ মোবাইলের চার্জ থাকে ততক্ষণ খেলে যায়।
হুম হুম, তার মানে বুঝতে পেরেছি। আমি তো ভেবেছিলাম মাঠে ক্রিকেট খেলে, আর আপনার ছেলে মোবাইল ক্রিকেট খেলে। না ঠিক আছে, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তা না হলে আপনারা যা মা বেটাই শুরু করেছেন আমার প্রেশারটা এক্ষুনি বেড়ে যাবে। আচ্ছা আসুন।
চল বাবা চল। আসি ডাক্তারবাবু।
ওরে বাবা, বাচ্চা তো নয় যেন ধানি লঙ্কা। আচ্ছা, আর কে আছে? আর কে আছে?
আগে আমি।
আসুন আসুন, বসুন। ডাক্তারবাবু আপনি আমাকে বাঁচান, ডাক্তারবাবু আপনি আমাকে বাঁচান। আপনার আবার কি হলো সেটা তো আগে বলুন। ডাক্তারবাবু, ওরে বাবা রে, আজ সাত দিন ধরে, আজ সাত দিন ধরে, ওরে বাপ রে, ও বাবা, কি হলো ডাক্তারবাবু? আজ সাত দিন ধরে আমার পায়খানা বন্ধ হয়ে গেছে, শুধু পাত বেরিয়ে যাচ্ছে। হুম, আরে আপনি তো আগে ওই পায়খানার সমস্যা নিয়ে এসেছিলেন। আপনাকে তো আমি বলেছিলাম যে এক এক বছর দেড় বছরের বাচ্চারা যা খায় আপনি তাই খাবেন, তাহলে আপনার পায়খানা হবে।
আগে আমি তো খেয়েছি।
কি খেয়েছেন?
কেন এই বাচ্চারা যা খায়
ওই মাটি, কাগজ, কলমের মটকা, জুতোর ফিতে, এগুলো তো আমি খেয়েছি। ও চলে গেল। ওরে বাপ রে বাপ, এবার মনে হয় আমি নিজেই রুগী হয়ে যাব। কি ভয়ানক ব্যাপার রে বাবা। আরে আমি আপনাকে কি খেতে বলেছি আর আপনি কি খেয়েছেন? এই সব খেয়েই তো আপনার পেটে গ্যাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, কি বললেন ডাক্তার বাবু? সত্যি আমার পেটে গ্যাস হয়ে গেছে? বাঁচা গেছে। কেন বাঁচা গেছে কেন? ডাক্তারবাবু, এখন একটা গ্যাস কিনতে গেলে নশো টাকা লাগে ডাক্তারবাবু। তাহলে আমার গিন্নি একটা গ্যাস বড় জোর এক মাস নেয়। এই প্রতি মাসে নশো করে টাকা দিতে দিতে মার্ডার হয়ে যাচ্ছে। এবার থেকে আর গ্যাস কেনা লাগবে না। বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে আমি ভূত হয়ে শোবো আর গিন্নিকে বলবো, গিন্নি গিন্নি তুমি আমার এই পাছার উপরে হাঁড়িটা চাপিয়ে দাও, তাড়াতাড়ি করে ভাত হয়ে যাবে। ওরে বাপ রে বাপ, কী সব রোগীর পাল্লায় আমি পড়েছি। না, আমি বিদেশ থেকে টাকা খরচা করে ডাক্তারি শিখে এসে এদের পাল্লায় পড়ে আমি ডাক্তারি ভুলে যাব। না না, আমার অন্য জায়গায় চেম্বার খোলার ব্যবস্থা করতে হবে।